আজ আমরা আনন্দমার্গ মানে আনন্দমার্গা, এই সামাজিক আধ্যাত্মিক আন্দোলন আর তাদের একটা খুব গুরুত্বপূর্ণ বাৎসরিক অনুষ্ঠান মহাপ্রয়াণ দিবস, এটা নিয়ে কথা বলবো। আমাদের হাতে কিছু তথ্য আছে আর একটা অনুষ্ঠানের আমন্ত্রণপত্র পেয়েছি। তো আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব বুঝতে যে এই বিশেষ দিনটার আসল মানেটা কি, এর প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দমূর্তি কে ছিলেন আর এর সঙ্গে জড়িত কিছু গভীর আধ্যাত্মিক ভাবনাও, মানে যেগুলো এই সংগঠনের জন্য খুব জরুরি। চলুন শুরু করা যাক তাহলে। প্রথমেই যদি একটু জানি, এই যে মহাপ্রয়াণ দিবস, দিনটা আসলে কি, কেন পালন করা হয়, শুধু কি মনে করা নাকি এর থেকে বেশি কিছু?
দেখুন, মহাপ্রয়াণ দিবসটা আসলে আনন্দমার্গ সংস্থার যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দমূর্তি, মানে প্রভাতরঞ্জন সরকার নামেও পরিচিতি আছে তার। তো তিনি জাগতিক শরীর ত্যাগ করেন ১৯৯০ সালের ২১শে অক্টোবর। সেই দিনটাকে স্মরণ করার জন্যই এটা পালন করা হয়। কিন্তু একটা জিনিস প্রথমেই পরিষ্কার করে নেওয়া ভালো, এটা কিন্তু মানে সাধারণভাবে আমরা যেমন ভাবি সেরকম কোনো শোক পালনের দিন নয়।
ওহ আচ্ছা।
হ্যাঁ, বরং দিনটা তার জীবন, তার বিশাল কর্মকাণ্ড আর তার যে শিক্ষা, সেগুলোকে খুব গভীরভাবে মনে করার জন্য, মনন করার জন্য, আর তার সঙ্গে মানে অনুগামীরা আর কি একটা আধ্যাত্মিক সংযোগ নতুন করে অনুভব করার চেষ্টা করেন।
তার মানে এখানে দুঃখ বা হারানোর অনুভূতির চেয়েও সংযোগ বা এক ধরনের উদযাপনের অনুভূতিটাই মুখ্য।
একদম, সংযোগটাই আসল।
তো এই সংযোগটা অনুগামীরা কিভাবে করেন? মানে ওই বিশেষ দিনটাতে ঠিক কি কি হয়, কি ধরনের অনুষ্ঠান থাকে?
মূল অনুষ্ঠানটা হয় সাধারণত কলকাতার তিলজলা আশ্রমে। সেখানেই শ্রী শ্রী আনন্দমূর্তির স্মারক বা মেমোরিয়ালটা আছে। প্রতি বছর এই সময়টা সেখানে সারা বিশ্ব থেকে হাজার হাজার অনুগামী আসেন। আমাদের কাছে যে তথ্য আছে তাতেও দেখছি যে এটা সত্যি একটা আন্তর্জাতিক সমাবেশ হয়, মানে নানা দেশের মানুষজন আসেন।
হুম।
অনুষ্ঠানের মূল অঙ্গগুলোর মধ্যে থাকে ধরুন একসাথে সাধনা বা ধ্যান করা, প্রার্থনা করা, আর বিশেষ করে অবিরাম ভক্তিমূলক গান বা কীর্তন গাওয়া। এই কীর্তনটাকে তারা বলেন অখণ্ড কীর্তন।
অখণ্ড কীর্তন, এর মানে কি এটা? মানে একটানা চলতেই থাকে, থামে না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। অখণ্ড মানেই হল যা খণ্ডিত নয়, মানে নিরবিচ্ছিন্ন, কোনো বিরতি ছাড়াই এই কীর্তন চলতে থাকে। আমাদের হাতে যে আমন্ত্রণপত্রটা আছে সেখানে তো দেখছি ৬ দিনব্যাপী অখণ্ড কীর্তনের কথা লেখা আছে।
বলেন কি, ৬ দিন?
হ্যাঁ, ভাবুন একবার, দিনরাত মিলিয়ে টানা ৬ দিন ধরে ভক্তিমূলক গান চলছে। এটা তো মানে একটা গভীর নিষ্ঠা আর অন্যরকম আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে দেয়।
সত্যি তো।
আর এর থেকেই বোঝা যায় যে এই স্মরণ অনুষ্ঠানটা শুধু ওই ২১শে অক্টোবর তারিখটার মধ্যেই আটকে নেই। এটা একটা বড় উদযাপন যেটা বেশ কয়েকদিন ধরে চলতে পারে। আর এই লম্বা সময় ধরে চলা কীর্তন, একসাথে সাধনা করা, এগুলো অনুগামীদের মধ্যে একটা গভীর একাত্মতা বোধ তৈরি করে, বুঝলেন?
৬ দিন ধরে নিরবচ্ছিন্ন কীর্তন, এটা ভাবতেই কেমন লাগছে। এর মধ্যে দিয়ে নিশ্চয়ই একটা অন্যরকম আধ্যাত্মিক শক্তি বা ভাব বিনিময় হয়। আচ্ছা, এবার একটু শ্রী শ্রী আনন্দমূর্তি সম্পর্কে যদি জানি, উনি তো আনন্দমার্গের প্রতিষ্ঠাতা, কিন্তু তার পরিচয় কি এটুকুই? মানে আমাদের তথ্যে দেখলাম তাকে তারক ব্রহ্ম বলা হচ্ছে। এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লাগছে।
হ্যাঁ, ঠিক এই জায়গাটাতে শ্রী শ্রী আনন্দমূর্তির পরিচয়টা একটা অন্য মাত্রা পেয়ে যায়। তিনি শুধু আনন্দমার্গ, যার মানে হল আনন্দের পথ বা প্যাথ অফ ব্লিস, এই আন্তর্জাতিক সামাজিক আর আধ্যাত্মিক আন্দোলনের প্রতিষ্ঠাতাই নন শুধু। তার অনুগামীরা তাকে তারক ব্রহ্ম বা তারক ব্রহ্মারূপে গভীর শ্রদ্ধা করেন। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আর বেশ জটিল আধ্যাত্মিক ধারণা।
তারক ব্রহ্ম শব্দটা আমি আগে শুনিনি। এই ধারণাটা ঠিক কি? এর বিশেষত্বটা কোথায়?
দেখুন, বিশ্বাসটা হলো এরকম যে তারক ব্রহ্ম হলেন এক বিশেষ সত্তা বা ধরুন এক শক্তি, যিনি সময় সময়ে পৃথিবীতে আসেন।
কখন আসেন?
যখন পৃথিবীতে পাপ, অধর্ম মানে অধর্মা বা অনৈতিকতা খুব বেড়ে যায়, যখন ধর্মের বা নৈতিকতার পতন হয় আর সাধারণ ভালো মানুষদের, ধার্মিক মানুষদের বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়ে, ঠিক সেই রকম একটা সময় তারক ব্রহ্মের আবির্ভাব ঘটে। আর তার আসার একটা খুব নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, অধর্মকে শেষ করে ধর্মকে মানে ন্যায় আর নৈতিকতাকে আবার প্রতিষ্ঠা করা। তিনি আসেন আসলে সমাজের ভারসাম্যটা ফিরিয়ে আনতে।
তার মানে এটা অনেকটা যেন একজন উদ্ধারকর্তার মতো ভূমিকা। যখন পরিস্থিতি একদম হাতের বাইরে চলে যায়, তখন একজন বিশেষ কেউ এসে পথ দেখান।
হ্যাঁ, কিছুটা সেভাবেই ভাবা যেতে পারে। তবে এর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বা লক্ষণের কথাও বলা হয়েছে আমাদের কাছে থাকা তথ্যে, মানে যা দেখে কাউকে তারক ব্রহ্ম হিসেবে চেনা বা বোঝা যেতে পারে।
কি রকম?
যেমন ধরুন, প্রথমত তিনি জন্ম থেকেই গুরু, তার নিজের কোনো দীক্ষাগুরুর দরকার হয় না, তিনি জ্ঞানের উৎস।
ও আচ্ছা।
দ্বিতীয়ত, তিনি একটা খুব স্পষ্ট লক্ষ্য নিয়ে আসেন, সমাজের নৈতিকতা আর ধর্মকে পুনরুদ্ধার করা। এটাই তার জীবনের মূল কাজ বা মিশন। তৃতীয়ত বলা হয় যে তার আসার ফলে সমাজ দুটো ভাগে ভাগ হয়ে যায়, এক দল যারা নৈতিকতার পক্ষে আর এক দল যারা বিপক্ষে। আর এই দুই দলের মধ্যে সংঘর্ষটা প্রায় অনিবার্য হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত বিশ্বাস অনুযায়ী ধর্মেরই জয় হয়।
মানে একটা বিভাজন তৈরি হয় সমাজে।
হ্যাঁ, একটা স্পষ্ট বিভাজন। আর চতুর্থ বৈশিষ্ট্য হল, তার কাজ শুধু পুরনো অধর্মকে দূর করা নয়, তিনি একটা নতুন যুগের শুরু করেন, যে যুগটা হবে শান্তি আর ধর্মের যুগ।
আর পঞ্চম বৈশিষ্ট্যটা হল, যদিও তার নিজের ব্যক্তিগত কোনো সাধনার প্রয়োজন নেই, মানে আধ্যাত্মিক সাধনা, তবুও তিনি সাধারণ মানুষের সঙ্গে সাধনা করেন। কেন? যাতে অন্যরা তাকে দেখে শিখতে পারে, অনুপ্রাণিত হতে পারে।
এই বৈশিষ্ট্যগুলো তো বেশ অসাধারণ। এর মানে তো দাঁড়াচ্ছে যে অনুগামীরা শ্রী শ্রী আনন্দমূর্তিকে শুধু একজন জ্ঞানীগুরু হিসেবেই দেখেন না, তারা বিশ্বাস করেন যে তার একটা বিশেষ ঐশ্বরিক বা মহাজাগতিক ভূমিকা ছিল। তোর থেকে তাকে অন্য কোনো ঐতিহাসিক ব্যক্তিত্বের সঙ্গে তুলনা করা হয়েছে, এরকম কিছু আছে?
হ্যাঁ, সূত্রে সেরকম উল্লেখ আছে। বলা হয়েছে যে শ্রী শ্রী আনন্দমূর্তিকে তার অনুগামীরা এই তারক ব্রহ্মর বৈশিষ্ট্যসম্পন্ন একজন মহাপুরুষ হিসেবে দেখেন এবং তাকে শিব বা কৃষ্ণের মতো আগের যুগের ঐতিহাসিক বা পৌরাণিক ব্যক্তিত্বদের ধারায় ফেলেন। অবশ্য এই তুলনাগুলো তো বুঝতেই পারছেন, প্রত্যেকটা ঐতিহ্যের নিজস্ব ব্যাখ্যা আর বিশ্বাসের উপর নির্ভর করে। কিন্তু এটা তার অনুগামীদের কাছে তার গুরুত্বটা বোঝাতে সাহায্য করে, তাকে একটা বৃহত্তর ইতিহাসের প্রেক্ষাপটে স্থাপন করে আর কি।
বুঝতে পারলাম। এই তারক ব্রহ্ম ধারণাটা অনুগামীদের কাছে তার ভূমিকাকে একটা অন্যরকম তাৎপর্য দেয়। তাহলে মহাপ্রয়াণ দিবসের যে অনুষ্ঠান হয়, সেখানে এই ধারণাটা কিভাবে ফুটে ওঠে? অনুষ্ঠানে কি এই মিশনের কথাই বেশি করে বলা হয়?
ঠিক তাই। আপনি আমাদের হাতে থাকা আমন্ত্রণপত্রটা দেখলেই বুঝবেন। সেখানেও দেখুন তাকে গুরুদেব আর তারক ব্রহ্ম দুটো সম্ভাষণেই ডাকা হয়েছে। আর পরিষ্কার লেখা আছে যে তিনি পৃথিবীতে এসেছিলেন ধর্ম পুনরুদ্ধার করতে আর মানব সমাজকে একটা ভালো পথে নিয়ে যেতে। তার লক্ষ্য ছিল, আর অনুগামীদের বিশ্বাস অনুযায়ী এখনও আছে, অন্যায়, পাপ, অধর্মের বিরুদ্ধে লড়াই করে পৃথিবীতে শান্তি, নৈতিকতা আর সবার কল্যাণ প্রতিষ্ঠা করা।
তাই মহাপ্রয়াণ দিবসের যে অনুষ্ঠানগুলো, যেমন ধরুন ওই একসাথে সাধনা করা, প্রার্থনা করা, আর বিশেষ করে ওই যে দীর্ঘ অখণ্ড কীর্তন, এগুলোর মধ্যে দিয়ে অনুগামীরা আসলে তাদের গুরুর সেই বড় লক্ষ্যের প্রতি নিজেদের অঙ্গীকারটাকে আবার ঝালিয়ে নেন। এটা শুধু তাকে মনে করা নয়, তার কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা শপথ নেওয়ার মতো ব্যাপার।
তার মানে দিনটা একদিকে যেমন তার শারীরিক চলে যাওয়ার স্মৃতিটা বহন করছে, তেমনি অন্যদিকে তার যে আদর্শ, তার যে দর্শন, সেগুলোকে বাঁচিয়ে রাখার, জীবনে কাজে লাগানোর একটা অনুপ্রেরণা দিচ্ছে। এটা অনেকটা রিচার্জ হওয়ার মতো, তাই না? একদম ঠিক ধরেছেন। এটা একটা বার্ষিক পুনর্জীবনের মুহূর্ত বলা যেতে পারে। সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা লক্ষ লক্ষ অনুগামীদের জন্য এটা একটা সুযোগ একসাথে হওয়ার, সেটা শারীরিকভাবে তিল জ্বলাতে হোক বা মানসিকভাবে যে যেখানে আছেন সেখান থেকেই হোক। তারা ভক্তি আর কৃতজ্ঞতা নিয়ে তাদের গুরুদেবের জীবন আর উদ্দেশ্যকে সম্মান জানান আর আনন্দের পথে চলার জন্য নতুন করে শক্তি পান। আমন্ত্রণপত্রটার একটা জায়গায় যেমন বলা হয়েছে, আসুন আমরা সকলে খোলা হৃদয়ে বিনা দ্বিধায় একত্রিত হই আমাদের গুরুদেবের জীবন ও লক্ষ্যকে সম্মান জানাতে। এই অনুভূতিটাই এই দিনের কেন্দ্রে থাকে।
আচ্ছা।
তার দেখানো পথ, তার দর্শন, তার সামাজিক আধ্যাত্মিক লক্ষ্যগুলো আজও তার অনুগামীদের অনুপ্রাণিত করে চলেছে।
এই আলোচনা থেকে একটা জিনিস কিন্তু খুব পরিষ্কার হল আনন্দমার্গের মহাপ্রাণ দিবস শুধু একটা দিনের অনুষ্ঠান নয়, এটা আসলে একটা গভীর দর্শন আর তার সঙ্গে জুড়ে থাকা প্র্যাকটিসের মেলবন্ধন। একদিকে প্রতিষ্ঠাতার প্রতি শ্রদ্ধা, অন্যদিকে তার ওই বিশেষ আধ্যাত্মিক ভূমিকা, মানে তারক ব্রহ্ম, আর তার সঙ্গে জড়িত ধর্ম অধর্মের যে চিরকালীন দ্বন্দ্ব আর ভারসাম্য রক্ষার ধারণাটা, সব মিলিয়ে এটা একটা বেশ জটিল কিন্তু শক্তিশালী কাঠামো তৈরি করেছে। আর আপনি যেমনটা বললেন, ওই ৬ দিন ধরে অখণ্ড কীর্তন, সম্মিলিত সাধনা, এগুলো অনুষ্ঠানটাকে একটা অন্যরকম আধ্যাত্মিক গভীরতা দেয় নিশ্চয়ই।
নিঃসন্দেহে। আর দেখুন, এ পুরো বিষয়টার মধ্যে একটা বৃহত্তর প্যাটার্ন বা নকশারও যেন ইঙ্গিত আছে। যখন বলা হচ্ছে যে তারক ব্রহ্ম অধর্মের চরম বাড়বাড়ন্তের সময় আসেন এবং ধর্ম প্রতিষ্ঠা করেন, এটা কিন্তু সময়, নৈতিকতা আর আধ্যাত্মিকতার একটা চক্রাকার ধারণার দিকে ইশারা করে।
চক্রাকার ধারণা কীরকম?
মানে যেন ইতিহাস নিজেকেই বারবার পুনরাবৃত্তি করছে। মন্দের উত্থান হচ্ছে, আবার তাকে আটকানোর জন্য বিশেষ কোনো শক্তি বা চেতনার আবির্ভাব ঘটছে। এটা অনেকটা ঋতু পরিবর্তনের মতো, যেখানে একটার পর আরেকটা আসে যায়, একটা চক্র চলছে যেন।
ঠিক। এই চক্রাকার ধারণাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটা কি শুধু আনন্দমার্গের দর্শনেই পাওয়া যায়, নাকি অন্য ঐতিহ্য বা সংস্কৃতিতেও এর কোনো মিল খুঁজে পাওয়া যায়?
এটা খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। এই ধরনের ধারণা কিন্তু পৃথিবীর বহু পুরনো এবং নতুন আধ্যাত্মিক আর সাংস্কৃতিক ঐতিহ্যে নানা রূপে আছে। যেমন ধরুন, হিন্দু ধর্মের অবতারবাদের ধারণাটা। সেখানে বিষ্ণু দুষ্টের দমন আর শিষ্টের পালনের জন্য বিভিন্ন যুগে আসেন। কিংবা ধরুন, অন্যান্য ধর্মেও মসিহা বা উদ্ধারকর্তার আগমনের বিশ্বাস দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই ধারণাগুলো আসলে মানব সমাজকে একটা আশা দেয় যে যতই খারাপ সময় আসুক না কেন, কোনো না কোনোভাবে ভারসাম্য আবার ফিরে আসবে। শ্রী শ্রী আনন্দমূর্তিকে তারক ব্রহ্ম হিসেবে দেখার মধ্যেও সেই একই রকম একটা গভীর বিশ্বাস আর আশার প্রতিফলন আছে।
তার মানে মহাপ্রয়াণ দিবসকে বুঝতে হলে শুধু আনন্দমার্গের নিজস্ব গণ্ডির মধ্যেই দেখলে হবে না, বরং মানব সভ্যতার যে আধ্যাত্মিক চিন্তাভাবনার একটা বড় ইতিহাস আছে, সেই পটভূমিতেও একে রেখে দেখলে বিষয়টা আরও ভালো বোঝা যাবে। এটা ব্যাপারটাকে আরও গভীর করে তুলছে।
একদম ঠিক। আর এখানেই হয়তো আজকের আলোচনার একটা জরুরি সূত্র লুকিয়ে আছে। যখন আমরা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিশ্বাস বা আচরণ বোঝার চেষ্টা করি, তখন সেটাকে শুধু তাদের নিজেদের পরিমণ্ডলে না দেখে মানব অভিজ্ঞতার একটা বৃহত্তর প্রেক্ষাপটে ফেললে অনেক নতুন দিক খুলে যায়।
সত্যি তাই। আজকের এই আলোচনা থেকে আনন্দমার্গের মহাপ্রয়াণ দিবস আর তার পেছনের দর্শন নিয়ে অনেক কিছু জানা গেল।
বিশেষ করে ওই তারক ব্রহ্মর ধারণাটা আর তার মানেটা বেশ ভাবার মতো।
এখানে আরও একটা জিনিস ভাবার আছে কিন্তু, যখন কোনো একজন নেতা বা গুরুকে তার অনুগামীরা এতটা উঁচুতে স্থান দেন, প্রায় ঐশ্বরিক একটা মর্যাদা দেন, তখন সেই বিশ্বাসটা তাদের ব্যক্তিগত জীবন আর তাদের সমষ্টিগত কাজকে ঠিক কিভাবে প্রভাবিত করে?
কি প্রভাব ফেলে?
মানে তাদের সামাজিক দায়িত্ববোধ, তাদের নৈতিক আচার আচরণ বা পৃথিবীর দিকে তাকানোর ভঙ্গিটা কি এর দ্বারা বিশেষভাবে নিয়ন্ত্রিত হয়? এটা নিয়েও কিন্তু আরও ভাবা যেতে পারে।
নিশ্চয়ই। এই বিশ্বাসটা তাদের রোজকার জীবনে কিভাবে কাজ করে সেটা একটা জরুরি প্রশ্ন বটে। এই গভীর ভাবনার সঙ্গেই তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি।